ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সনাতন হিন্দু শাস্ত্র অনুযায়ী তেত্রিশ কোটি দেবদেবীর উল্লেখ রয়েছে। তাদের মধ্যে সূর্য একমাত্র আমাদের প্রত্যক্ষ দেবতা। জ্যোতিষশাস্ত্রে সূর্যকে আনন্দ, শাসন ক্ষমতা, মান সম্মান প্রতিষ্ঠার কারক গ্রহ মনে করা হয়। রোগ, শোক ও হতাশা দূর করার জন্য সূর্যের উপাসনা করা শুভ। মকর সংক্রান্তি তিথিতে সূর্যের উপাসনা করা হয়। পৌষ মাসেও সূর্যের উপাসনার বিশেষ মাহাত্ম্য রয়েছে। প্রতিদিন সূর্যকে অর্ঘ্য দিলে নেতৃত্ব ক্ষমতা বৃদ্ধি পায়, পাশাপাশি শক্তি, তেজ, পরাক্রম, যশ ও উৎসাহ বাড়ে। পৌষ মাসে সূর্যের উপাসনা একাধিক সুফল রয়েছে। পবিত্র মাস পৌষ মাস হচ্ছে খড় মাস বা মলমাস। পৌষ মাসে শীতল বাতাসে মিশে যায় নলেন গুড়ের মিষ্টি সুবাস, জয়নগরের মোয়া আর গ্রাম বাংলার মিষ্টি আবেশ, নতুন ধানের গন্ধ, পিঠাপুলির স্বাদ এবং ভক্তিময় পরিবেশ নিয়ে পৌষ মাস প্রতিটি মানুষের হৃদয়ে আনন্দ জাগায়। পবিত্র পৌষ মাসে কিছু খাবার খাওয়া যেমন জীবনের পক্ষে খুবই ভালো, আবার কিছু কিছু খাবার একেবারেই খাওয়া উচিত নয়। বিশেষ করে পৌষ মাসে ভুলেও খাবেন না এই তিনটি সবজি। নানান রোগ ব্যাধি, চরম আর্থিক কষ্ট এবং সংসারে অশান্তি আর দুর্ভাগ্য অবশ্যই আসবে। পৌষ মাসে পূর্ণিমার পরে পুষ্যা বা তার সঙ্গে থাকা পূর্বাপর নক্ষত্রের কাছাকাছি, তাই এই মাসের নাম হয়েছে পৌষ। সনাতন হিন্দু ধর্মে পৌষ মাস বাংলা পঞ্জিকার হচ্ছে নবম মাস। এই মাসকে বাংলার গ্রাম জীবন, কৃষি, সংস্কৃতি ও ধর্মীয় ভাবনায় বিশেষ মর্যাদা স্থানে রাখা হয়েছে। সনাতন হিন্দু শাস্ত্রে বলা হয়েছে পৌষ মাস অত্যন্তই পবিত্র ও মাহাত্ম্যপূর্ণ। পদ্মপুরাণে উল্লেখ আছে, পৌষ মাসে সংযম, দান, স্নান ও ভগবত ভক্তি করলে বহু গুণ বেশি ফল লাভ হয়। বিশেষ করে ভোরবেলা স্নান ও শ্রী বিষ্ণুকে স্মরণ করলে পাপের ক্ষয় ঘটে এবং পুণ্য বৃদ্ধি পায়। স্কন্দ পুরাণে পৌষ মাসকে তপস্যার মাস বলা হয়েছে। এই সময়ে উপবাস, ব্রত ও সংযম পালনের মাধ্যমে আত্মশুদ্ধি ঘটে এবং ভক্ত সহজেই ঈশ্বরের কৃপা লাভ করে। বিষ্ণু পুরাণে উল্লেখ আছে যে পৌষ মাসে শ্রীহরির আরাধনা করলে পূর্বজন্মের পাপ নাশ হয়ে যায়। বিশেষ করে একাদশী, পূর্ণিমা ও সংক্রান্তির গুরুত্ব রয়েছে বিশেষ। মহাভারতে বলা হয়েছে, পিতামহ ভীষ্ম সূর্যের উত্তরায়ণের অপেক্ষায় সরশয্যা শায়িত ছিলেন তিনি, অর্থাৎ শুয়েছিলেন তিনি সরশয্যায়। এবং পৌষ মাস থেকেই সূর্যের গতিপথ পরিবর্তনের সূচনা হয়, যা মোক্ষ লাভের অনুকূল সময় বলেই বিবেচিত। তাই পৌষ মাসকে আত্মমুক্তির প্রস্তুতির মাস বলা হয়। ভবিষ্য পুরাণে বলা হয়েছে, পৌষ মাসে দান, বিশেষত অন্নদান, বস্ত্রদান ও তিল দান অক্ষয় ফল প্রদান করে। এই মাসে দান করলে সেই ব্যক্তির দারিদ্রতা দূর হয় এবং সৌভাগ্য বৃদ্ধি পায়। ধর্মসিন্ধু ও বিভিন্ন স্মৃতিশাস্ত্রে পৌষ মাসের ব্রহ্ম মুহূর্তে স্নান, সূর্যদেবকে অর্ঘ্য প্রদান ও নিত্য জপ করার ফলে বিশেষ প্রশংসা করা হয়েছে এবং এই মাসকে শুদ্ধাচারের শ্রেষ্ঠ সময় বলা হয়েছে। পৌষ মাসে দুইটি একাদশী ব্রত পড়েছে, পুত্রদা একাদশী এবং ষটতিলা একাদশী। এই মাসে একাদশী ব্রত পালন করলে অসীম ফল পাওয়া যায়। পৌষ মাসের শুরুতেই ছিল অগ্রহায়ণী অমাবস্যা বা বকুল অমাবস্যা এবং এই মাসে রয়েছে ধান্য লক্ষ্মী পূজা। এরপরে আসছে ষট পঞ্চমী ব্রত, সাম্য দশমী এবং কূর্ম দ্বাদশী ব্রত। পৌষ মাসের পূর্ণিমার সঙ্গে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের পুষ্পা অভিষেক যাত্রা এবং দেবীর অঙ্গরাগ যাত্রা। পূর্ণিমা এবং সংক্রান্তিতে যথারীতি থাকছে শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা। মাসের শেষে অনুষ্ঠিত হবে পৌষ পার্বণ, অর্থাৎ পৌষ সংক্রান্তি, মকর সংক্রান্তি, মকর স্নান এবং সদর ব্রত। এর সঙ্গে রয়েছে শ্রী শ্রী টুসু পূজা, পৌষ সংক্রান্তি এবং গঙ্গা স্নান। গঙ্গা সাগর মেলা শাস্ত্র মতে এই পৌষ মাসে সংযম পালন করলে পাপ ক্ষয় হয়, দান করলে অক্ষয় পুণ্য লাভ হয় এবং ভক্তি ও জপে দেবতার কৃপা সহজেই মেলে। অন্যদিকে জ্যোতিষ শাস্ত্রমতে ও শনিদোষ, বাস্তুদোষ, গ্রহদোষের প্রতিকার স্নান এবং দান করার জন্য পৌষ মাস বিশেষভাবেই উল্লেখযোগ্য। আমাদের আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে প্রতিটা সনাতনীদের জন্য। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি অন করেছেন বা দেখতেছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই RaiKishoriDipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। আসুন কিছুক্ষণ সময় প্রত্যেকে একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গে আমরা বিস্তারিতভাবেই জেনে নিই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি, শ্রদ্ধা ও মনোযোগের সহিত শ্রবণ করে যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে অবশ্যই ভক্তিতে আপনি একটি বারের জন্য হলেও জয় শ্রীকৃষ্ণের জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয় অথবা সূর্যদেবের জয় বা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন বা এই প্রথমবার ভিডিও দেখছেন, তবে বিনীত অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। ভিডিও থেকে আপনারা নিশ্চয়ই উপকৃত এবং সমৃদ্ধ হবেন। অবশ্যই একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন আমি আশা রাখছি। তাহলে চলুন শুরু করা যাক আজকের মূল ভিডিওটি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই সম্পূর্ণ শ্রবণ করবেন ভক্তিতে, স্কিপ করে করে শ্রবণ করবেন না, নতুবা মূল্যবান বিষয়গুলি বাদ পড়ে যেতে পারে। বাংলার নবম মাস হচ্ছে পৌষ মাস। এই মাসটি মলমাস নামেও পরিচিত। বাঙালি হিন্দুরা যে কোনো শুভ কাজ শুরু করার পূর্বে শুভ দিনক্ষণের বিচার করেন। উক্ত কাজে পূর্ণ সফলতা প্রাপ্তির উদ্দেশ্যেই এই কাজ করা হয়। কিন্তু পৌষ মাসে সেইরূপ কোনো দিনক্ষণ থাকে না। এই মাসটিকে বাংলার মলমাস বলা হয়। পৌষ মাসে সূর্য অবস্থান করে ধনু রাশিতে, অর্থাৎ বৃহস্পতির ক্ষেত্রে। বৃহস্পতির দুই ক্ষেত্রে রবি অবস্থান করলে বিশেষ কোনো কাজ না করাই ভালো বলে মনে করা হয়। তাই পৌষ মাসটিকে শুভ কাজ করার জন্য উপযুক্ত মনে করা হয় না। এছাড়াও বিশেষ কিছু কাজ রয়েছে যা পৌষ মাসে একদমই করা উচিত নয়। আজকে প্রত্যেকেই জানবেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের বলা পৌষ মাসে কি করবেন আর কি করবেন না ভুলেও, এবং পৌষ মাসে কোন খাবারগুলি একদমই খাওয়া উচিত নয় এবং কোন খাবার খাওয়া অবশ্যই উচিত। পৌষ মাসে কি করবেন আর কি করবেন না, এবং পৌষ মাসে কোন কোন খাবার খাওয়া উচিত এবং কোন খাবার খাওয়া ভুলেও উচিত নয়। বিশেষ করে কোন তিনটি সবজি খাওয়া একেবারেই উচিত নয়। এই মাসে যে নিষিদ্ধ সবজিগুলো খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আকারে আর্থিক কষ্ট, পরিবারের সদস্যদের নানান রোগব্যাধি, ঘরে এবং বাইরে অকারণে সৃষ্টি হবে অশান্তি, ব্যবসা বা চাকুরির জায়গায় নানান রকম বাধা আসবে, রোজগার কমে আসতে পারে, সংসারে নেমে আসবে চরম দুর্ভাগ্য। আপনারা পৌষ মাসে কোনো ব্রত পালন করুন কিংবা না করুন, কিন্তু এই মাসে অবশ্যই শাস্ত্র অনুসারে নিষিদ্ধ খাবারগুলো এড়িয়ে চলবেন। তাহলে আপনাদের বাড়ি থেকে বাস্তুদোষ দূর হবে আর সারা বছর মা লক্ষ্মী দেবীর কৃপা থাকবে।
আপনি এবং আপনার পরিবার সুরক্ষিত থাকবে, সুস্থ থাকবে, নীরোগ থাকবে। এছাড়াও আমরা জেনে নিব পৌষ মাসের অতি প্রাচীন এবং শক্তিশালী চারটি উপায় বা টোটকার বিষয়ে, যে উপায়গুলো আপনার সংসারে আয় বৃদ্ধি করবে। পৌষ মাসে সূর্য নারায়ণ দক্ষিণায়ন থেকে উত্তরায়ণে পথে অগ্রসর হন। শাস্ত্রে বলা আছে এই সময় সূর্যদেব সাধারণ মানুষের তপস্যা ও কষ্ট উপলব্ধি করেন আর তাদের উপর বিশেষ কৃপা বর্ষণ করেন। তাই পৌষ মাসে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করা হয়। ভোরে স্নান ও জপের বিশেষ মাহাত্ম্য রয়েছে এই পৌষ মাসে। পুরাণ অনুসারে এই সময় দেবতা ও ঋষিদের মধ্যে আলোচনা হচ্ছিল কোন মাসে তপস্যা করলে মানুষের অন্তরে অশুদ্ধতা দ্রুত দূর হয়। তখন ভগবান বিষ্ণু বলেন, শীতকালে, যখন ইন্দ্রিয় সংযম সহজ হয় এবং প্রকৃতি স্থির থাকে, সেই সময় সাধনা সর্বাধিক ফলদায়ক হয়। এই কারণে পৌষ মাসকে তপস্যার শ্রেষ্ঠ মাস বলা হয়। পুরাণ মতে সূর্যবংশের প্রতিষ্ঠা মহান রাজা ইক্ষ্বাকু ছিলেন ধর্মপরায়ণ ও প্রজাবৎসল শাসক। তার রাজত্বে প্রজারা সুখে শান্তিতে বসবাস করত। কিন্তু একসময় দৈবদোষে তার রাজ্যে ভয়াবহ দুর্ভিক্ষ নেমে আসে। অন্নের অভাব, রোগ ব্যাধি, শোক ও দারিদ্র্যে প্রজারা কষ্ট পেতে থাকে। রাজা ইক্ষ্বাকু নিজেও এই দুঃখে গভীরভাবে ব্যথিত হন। রাজ্যের কল্যাণের উপায় জানতে তিনি বহু ঋষি ও মুনিদের আহ্বান করেন। ঋষিরা গভীরভাবে ধ্যান করে বলেন, হে রাজন, শীতকালে পৌষ মাসে সংযম, উপবাস, সূর্যের উপাসনা ও অন্নদান করলে দেবতারা প্রসন্ন হন এবং রাজ্যের দুঃখ দূর হয়। ঋষিদের পরামর্শে রাজা ইক্ষ্বাকু পৌষ মাসের প্রথম দিন থেকেই কঠোর পৌষ ব্রত পালন শুরু করেন। তিনি ব্রহ্ম মুহূর্তে গঙ্গা স্নান করতেন, সূর্যদেবকে জল ও তিল দিয়ে অর্ঘ্য দিতেন এবং ভগবান শ্রীবিষ্ণুর নাম জপ করতেন। রাজা নিজেই অল্প আহার গ্রহণ করতেন এবং প্রতিদিন ব্রাহ্মণ, দরিদ্র ও দুঃখীদের অন্নদান ও বস্ত্র দান করতেন। পৌষ মাস জুড়েই এই ব্রত পালনের ফলে আকাশে মেঘ জমে বৃষ্টি হয়, ক্ষেত খামারে ফসল ফলতে শুরু করে, প্রজাদের মুখে আবার হাসি ফিরে আসে। তখন সূর্যদেব স্বপ্নে রাজা ইক্ষ্বাকুকে দর্শন দিয়ে বলেন, হে রাজন, তোমার সংযম, দান ও ভক্তিতে আমি প্রসন্ন। পৌষ ব্রতের ফলে তোমার রাজ্যে আবার সমৃদ্ধ হবে। সূর্যদেব ও ভগবান শ্রীবিষ্ণুর কৃপায় রাজ্যে সম্পূর্ণভাবে দুর্ভিক্ষ দূর হয়। সেদিন থেকেই পৌষ মাসের ব্রত, দান ও সূর্যের উপাসনার মাহাত্ম্য লোকমুখে প্রচারিত হয়। অনেকেই এই মাসে শরীর ও মনকে পবিত্র রাখতে শাকসবজি, বিশেষত নির্দিষ্ট কিছু তামসিক সবজি খাওয়া এড়িয়ে চলেন। পৌষ মাসের নিষিদ্ধ সবজির মধ্যে প্রথমেই আপনারা জানবেন যে শাকটির কথা, আর তা হলো কচু শাক। আয়ুর্বেদ ও স্মৃতিশাস্ত্র অনুযায়ী কচু শাক তামসিক খাদ্যের অন্তর্ভুক্ত। পৌষ মাস সংযম, তপস্যা ও সাত্ত্বিক জীবনের মাস হয় তামসিক খাদ্য পরিহার করার নির্দেশ আছে। বৈজ্ঞানিক মতে কচু শাকে ক্যালসিয়াম অক্সালেট থাকে, যার কারণে শীতকালে গলা ও মুখে চুলকানি, জ্বালা ও অ্যালার্জি তৈরি করতে পারে। শীতকালে ত্বক শুষ্ক থাকে, কচু শাক ত্বকে চুলকানি, ফুসকুড়ি বা অ্যালার্জি বৃদ্ধি করতে পারে এই সময়ে। তাই এই মাসে বাড়িতে কখনোই কচু শাক রান্না করবেন না এবং পরিবারের কোনো সদস্যই এই মাসে কচু শাকের কোনো তরকারি আপনারা খাবেন না। এছাড়াও পৌষ মাসে অতিরিক্ত ভাজাভুজি প্রকৃতির খাবার যতটা সম্ভব এড়িয়ে চলাই ভালো এবং বেশি তেল মশলা দেওয়া খাবার এই মাসে না খাওয়াই উচিত। এই মাস যেহেতু ঋতু পরিবর্তনের সময়, তাই অত্যন্ত সাবধানে থাকা উচিত প্রত্যেকের। রাত্রিতে শরীরে যাতে কোনোভাবেই হিম লেগে না যায় সেদিকে লক্ষ্য রাখবেন। ঠান্ডা থেকে রক্ষা পেতে গরম জিনিস যেমন সোয়েটার, চাদর এবং পায়ে মোজা ব্যবহার করুন। শরীরে অন্য কোনো সমস্যা না থাকলে সারা দিনে অন্ততপক্ষে আধা ঘন্টা রোদ্রে থাকুন আপনারা। পৌষ মাসে প্রতিদিন তুলসী গাছে জল অর্পণ করবেন ও সূর্যাস্তের পর অবশ্যই প্রদীপ জ্বালাবেন। তবে কোনোদিন সন্ধ্যাবেলায় তুলসী গাছে জল দেবেন না, অবশ্যই এটি মনে রাখবেন। এটি হচ্ছে অশুভ কাজ বলেই মনে করা হয়। শাস্ত্রে বলা হয়েছে পৌষ মাসে নতুন গৃহ তৈরি, গৃহপ্রবেশ এবং বিবাহ ইত্যাদির মতো শুভ কাজ নিষিদ্ধ রয়েছে। এই মাসের দ্বিতীয় সবজিটি হলো যা আপনি ভুলেও খাবেন না, আর তা হচ্ছে ঝিঙা। পৌষ মাস তপস্যা, ব্রত ও আত্মসংযমের মাস। শাস্ত্র মতে এই সময় এমন খাদ্য গ্রহণ করা উচিত যা দেহকে স্থিত ও বলবান রাখে, কিন্তু ঝিঙে দেহকে দুর্বল ও শীতল করে বলে একে পৌষ মাসে অনুপযুক্ত ধরা হয়। শাস্ত্রে বলা হয় ঝিঙে শীতকালে শরীরে কফ বৃদ্ধি করে, ফলে অলসতা, ভার ভাব ও নিদ্রা ভাব বাড়ে, যা জপ, ধ্যান ও ব্রত পালনে বাধা সৃষ্টি করে। বৈজ্ঞানিক মতে ঝিঙে প্রায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট জলযুক্ত সবজি। শীতকালে অতিরিক্ত জলযুক্ত খাদ্য হজমের সমস্যা তৈরি করে। এছাড়া ঝিঙে খেলে বাড়তে পারে কফ, যার ফলে সর্দি, কাশি, নাক বন্ধ, গলা ভারী হওয়া ইত্যাদি সমস্যা শীতকালে বেশি বেশি দেখা দেয়। এবং ঝিঙে হালকা ও ক্যালোরিযুক্ত সবজি। পৌষ মাসে শরীরের শক্তি ও উষ্ণতা বজায় রাখতে বেশি পুষ্টিকর সবজি প্রয়োজন হয়, যা ঝিঙে পর্যাপ্তভাবে দিতে পারে না। সুতরাং এই পৌষ মাসে ঝিঙের তরকারি খাওয়া যতটা সম্ভব এড়িয়ে চলুন। পৌষ মাসে বিভিন্ন ব্রত পালনের সময় খাবারে অবশ্যই আপনারা মনে রাখবেন, খাবারে কিন্তু শ্যামা চাউলের পায়েস, আলুর তরকারি কিংবা সিঙ্গারার আলুর আটা বা পানি ফলের আটার তৈরি লুচি বা পরোটা বা কিছু ক্ষেত্রে সাবুদানার তৈরি খাবার খাওয়া যেতে পারে। তবে পৌষ মাসে খুব বেশি ঠান্ডা কোনো খাবার আপনারা খাবেনই না। উপবাসের সময় ভোগ প্রসাদ রান্না করার ক্ষেত্রে সাধারণ লবণের পরিবর্তে আপনারা সন্দর্ভ লবণ এবং সরিষার তেলের পরিবর্তে ঘি ব্যবহার করবেন। এবারে আমরা জেনে নেব এই যে পৌষ মাস খুব প্রাচীন ও শক্তিশালী বিশেষ উপায় বা টোটকার বিষয়ে এই মাসে এগুলো আপনারা অবশ্যই করার চেষ্টা করবেন। সংসারে আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্তই কার্যকরী। পৌষ মাসকে শাস্ত্রে বলা হয়েছে ধনবৃদ্ধি, স্থায়িত্ব ও অন্ন সমৃদ্ধির মাস বলা হয়েছে পৌষ মাসকে। লোকাচার ও ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই বিশেষ টোটকাগুলো নিষ্ঠার সহিত অবশ্যই আপনারা পালন করার চেষ্টা করবেন। এটি পালন করলে যে কোনো ব্যক্তির আয় ও আর্থিক স্থিতি বৃদ্ধি পায়। প্রথমত আপনারা জানবেন, পৌষ মাসে একটি পরিষ্কার পাত্রে কালো তিল ও ধান রেখে আপনার পূজার স্থানে অবশ্যই রাখবেন। বিশ্বাস করা হয় এতে ঘরে ধন ও অন্নের অভাব হয় না। দ্বিতীয় উপায়টি হচ্ছে পৌষ মাসে প্রতিদিন সন্ধ্যায় অবশ্যই আপনারা এটি করবেন। অবশ্যই সন্ধ্যায় ঘরের পূর্ব বা পূর্ব কোণে একটি ঘিয়ের প্রদীপ আপনারা প্রজ্বলিত করে দেবেন। এতে কর্মজীবনের অন্ধকার কেটে গিয়ে উন্নতির আলো আসে জীবনে। তৃতীয়ত উপায়টি হচ্ছে এই পৌষ মাসে লবণ ধার দেওয়া নেওয়া একদমই আপনারা বন্ধ রাখবেন, অর্থাৎ এই কাজ থেকে আপনারা বিরত থাকবেন। অর্থ ক্ষয় হয়, রোধ হয় বলে বিশ্বাস করা হয়। পৌষ মাসে পুরনো কোনো ভাঙা বা ভাঙা জিনিসপত্র বা অসল জিনিসপত্র আপনারা ঘর থেকে সরিয়ে নেবেন, কারণ এতে অশুভ অর্থাৎ নেতিবাচক শক্তি দূরে যায়, আর্থিক গতিশীল আসে। এবারে আপনারা জানবেন চতুর্থ উপায়ের বিষয়ে। পৌষ মাসে বিশেষ করে সংক্রান্তি ও পূর্ণিমায় দরিদ্র ব্যক্তিদেরকে চাল, গুড় ও তিল বা কম্বল দান করবেন। অর্থ কষ্ট দূর হয় এতে ও আপনার অন্ন ভাণ্ডার পূর্ণ থাকে। সর্বশেষ উপায়টি হচ্ছে পৌষ সংক্রান্তির ভোরে অবশ্যই স্নান করে একটি তামার পাত্রে জল, লাল ফুল ও সামান্য গুড় মিশিয়ে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করবেন। এতে কর্মক্ষেত্রের বাধা দূর হয় এবং আয় রোজগারের পথ খুলে যায়। এবারে আপনারা জানবেন পৌষ মাসের তৃতীয় নিষিদ্ধ সবজিটির ব্যাপারে।
অবশ্যই আপনারা এটি মনে রাখবেন, আপনারা ভুল করেও খাবেন না মেথি শাক। শাস্ত্র মতে পৌষ মাসে এমন খাদ্য বর্জনীয় যা শরীরে অতিরিক্ত তাপ, অস্বস্তি বা অস্থিরতা আনে। মেথি শাক তিক্ততা বাড়ায় বলে জ্বালা, রাগ ও অস্থিরতা সৃষ্টি করতে পারে। বৈজ্ঞানিক মতে মেথি শাকে প্রাকৃতিক থার্মোজেনিক উপাদান থাকে যা শরীরের আভ্যন্তরীণ তাপ বৃদ্ধি করে, কিন্তু এটি অতিরিক্ত দুর্বলতা বা অস্বস্তি সৃষ্টি করতে পারে এবং মেথির উষ্ণ ও শুষ্ক গুণ ত্বকের চুলকানি ও ফাটা সমস্যা বৃদ্ধি করতে পারে। তাই পৌষ মাসে মেথি শাক খেতে নিষিদ্ধ করা হয়েছে। এছাড়াও ভগবান শ্রীকৃষ্ণ, মহাদেব, মা কালী, ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী এই পবিত্র মাসে কোনো প্রকার নেশাজাতীয় আপনারা নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করবেন না। তারা এগুলো কখনোই কিন্তু পছন্দ করেন না। আর নেশাজাতীয় দ্রব্য ভক্ষণের ফলে মতি ভ্রম হয়, এমনকি স্বীকৃতি পর্যন্ত নষ্ট হয়ে যায়। তাই আপনারা ভুল করেও এগুলি খাবেন না। অবশ্যই আপনারা এগুলি বর্জন করে চলার চেষ্টা করবেন। ভুলেও খাবেন না আপনারা শুভ তিথিতে পৌষ মাসে বেগুন, আপনারা কিন্তু এটি অবশ্যই মেনে চলবেন। সিম, বরবটি এবং মূলা, বিশেষ করে আপনারা বিশেষ তিথিতে ভুল করেও কিন্তু এইগুলি খাবেন না। এই মাস জুড়ে বিশেষ তিথিতে তুলসী গাছ থেকে পাতা ছেঁড়া উচিত নয় বলে মনে করা হয়। এতে ভগবান বিষ্ণুদেব রুষ্ট হন। তাই পৌষ মাসে বাড়িতে থাকা তুলসী গাছকে কোনো মতেই আপনারা আঘাত করবেন না, সেটির কোনো ক্ষতি হতে দেওয়া যাবে না, অবশ্যই মনে রাখবেন। মলমাস পৌষে বাড়িঘর কেনা, জমি কেনা, কোনো চুক্তিতে স্বাক্ষর করা এমন জাতীয় গুরুত্বপূর্ণ কাজগুলি না করাই ভালো। এই মাসে কোনো দুস্থ ব্যক্তিকে অসম্মান করা যাবে না, উল্টে নিজের সাধ্যমতো সাহায্য ও দান ধ্যানের চেষ্টা করবেন, এতে আপনারই ভালো হবে। কোনো শুভ অনুষ্ঠান যেমন বিবাহ, পাকা কথা, আশীর্বাদ, অন্নপ্রাশন প্রভৃতি অনুষ্ঠান পৌষ মাসে করা যাবে না। এই সময় কোনো নতুন বাড়িতে প্রবেশ না করাই ভালো। এই ব্যাপারে অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। তবে এই পৌষ মাসে কোন কাজগুলি আপনারা করবেন? পৌষ মাসে প্রতিদিন সূর্যদেবের পূজা করুন। প্রতিদিন সূর্য উদয়ের সময় সূর্যদেবকে জল অর্পণ করুন। পৌষ মাস জুড়ে শ্রীবিষ্ণু ও শ্রীকৃষ্ণের আরাধনা করতে পারলে খুব ভালো ফল পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। এতে জীবনের দুঃখ দুর্দশা কমে, সুখ শান্তি লাভ করা যায়। আর এই পৌষ মাস জুড়ে সকাল ও সন্ধ্যায় তুলসী গাছের পূজা করুন ও প্রদীপ জ্বালুন। সকালবেলায় তুলসী গাছে জল দিন, খুব ভালো ফলাফল পাবেন এতে। বৃহস্পতির কৃপা পেতে পৌষ মাসের প্রতিদিন বৃহস্পতিবার সকালবেলায় গরুকে গুড় ও রুটি খাওয়াতে পারেন আপনারা।
সম্ভব হলে পৌষ মাস জুড়ে প্রতি সপ্তাহের যে কোনো একটি দিন সাত্ত্বিক আহার গ্রহণ করুন। সেই দিন মাছ, মাংস, পেঁয়াজ, রসুন আপনারা এগুলি অবশ্যই এড়িয়ে চলবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো মূলত এটাই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। যদি ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তিতে আপনারা শ্রবণ করে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক করবেন আর কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণের জয়, জয় সূর্যদেবের জয় অথবা আপনার গুরুদেবের নামটি লিখতে একটি বারের জন্য ভুলবেন না। নিশ্চয়ই ভিডিও থেকে আপনি উপকৃত এবং সমৃদ্ধ হয়েছেন একটুকু হলেও। অবশ্যই একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন আমি আশা রাখছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। আবারও আপনাদের সাথে কথা হবে বা দেখা হবে নতুন কোনো ভিডিওর প্রসঙ্গে। নতুন পুরাতন সকল দর্শককেই অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সাথে এত সময় থাকার জন্য।